হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে বেদানাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ফুলে আরেক্তা জাত। এই ফুলের একটা গাছের ফল সাধারণত অনেক মিষ্টি এবং কালারটা খুবই লাল হয়ে থাকে। এই গাছে রোগবালাই খুবই কম হয়ে থাকে। আপনারা এই ফুলে আরেক্তা গাছ ছাদের জন্য খুবই ভালো একটি জাত। এছাড়াও এর পাশাপাশি রয়েছে সুপার বাগুয়া, থাই, অস্ট্রেলিয়া, পাকিস্তানি, এই ধরনের জাতগুলো আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। আর ফুলের একটা বিশেষ করে এই গাছের রোগবালাইটা একবারই কম হয়, আপনার বেশি একটা পরিচর্যা করতে হয় না। আপনি এই গাছটা একবার লাগানোর পর তারপর যদি এই গাছটাকে আপনার রেখে দেন, দেখবেন গাছের পাতা কোনো ধরনের কুকড়াবে না বা গাছের পাতা একলা একলাই জর্জরা হয়ে পড়ে যাবে না। এই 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 ফুলের আরেক্তা গাছের এই হচ্ছে একটা বৈশিষ্ট্য। আর এই গাছের ফলটা প্রচুর পরিমাণে হয়ে থাকে। আর এই জাতটা হচ্ছে একবার ফুল 12 মাসি, এক সাইড দিয়ে ফুল আসবে, এক সাইড দিয়ে ফল বড় হবে, আর এক সাইড দিয়ে নতুন নতুন পাতা আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই আপনারা লক্ষ্য করুন, এখানে যে পাতাগুলো এগুলো সম্পূর্ণ নতুন পাতা এখন দেখুন, দেখে বুঝতেই পারছেন। আর এদিক দিয়ে দেখুন ফল, যে পুরানো ফলগুলো সেগুলো এখনও রয়ে গেছে, এই দেখুন। আবার এখান দিয়ে আবার ফুল আসতে শুরু করছে, এই দেখুন, এই দেখুন, প্রত্যেকটি গিঠায় গিঠায় আবার নতুন করে ফুল আসতে শুরু করেছে। তো আপনারা এই ফুলের একটা গাছে কী ধরনের খাবার দেবেন? আমি সব বেদানা গাছের ক্ষেত্রেই আমি বলছি, বেদানা গাছে আপনারা 15 দিন বাদে বাদে সরিষা খোলের পানি দিবেন, কলা খোসার পানি দিবেন, তারপর গাছে ছত্রাক হিসেবে আপনারা দিবেন ম্যানসার, রিডোমিল গোল্ড, এই ধরনের খাবার এবং রাসায়নিক সারগুলো আপনারা গাছে ব্যবহার করে থাকবেন। আর বার্টিমেকটা ব্যবহার করবেন। বার্টিমেকটা ব্যবহার করলে গাছের পাতা পুড়ে যাবে না, কুকড়াবে না। এটা হলো সবচেয়ে থেকে উত্তম একটি কাজ। তো এই ধরনের কাজগুলো যদি আপনারা করে থাকেন তাহলে আপনার গাছ সতেজ এবং সবল থাকবে। আর এর পাশাপাশি আপনারা বরুণ স্প্রে করতে পারেন বা মাটিতে দিয়ে দিতে পারেন। 1 লিটার পানিতে আধা চামচ বরুণ নিয়ে আপনারা গাছে স্প্রে করতে পারেন, মাটিতেও দিয়ে দিতে পারেন। তো এ হচ্ছে হলো আমার সংক্ষিপ্ত ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এগুলো আজকের মতন বিদায় নিচ্ছি।